দোয়া কবুল হলো না রে আব্বু, দোয়া কবুল হলো না, আমার দোয়া কবুল হলো না, আমার দোয়া কবুল হলো না। আমি আমার একবারের জন্য আমি আমার বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরতে চাই, আমি একবারের জন্য হলো আমার ছেলেকে আমি বুকে ধরতে চাই। ও আমার সোনা, ও আমার কলিজা, আমি আর কিছু চাই, আমি আর কিছু চাই। ও
কেমন দেখায় না?
তুমি একটু বিমানটাতে ঠিক করে যেতে পারলে না।
নিচে তো নানা সাক্ষাৎকার দিচ্ছি।
ও আমার সোনা, আমার সোনা, আমার একবার বুকে আসো তুমি।
আমি ওর স্যার, I am your sir, ফকিরের স্যার। চলো।
আর আমি ওনার মামি।
আমার সোনা, আমার সোনা, ও আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, এটা আমার কলিজা, আমার কলিজা।
আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা কোনোভাবেই মেনটেন করতে পারছি না।
না করা যাবে না। ওফ আমার সন্তান, ও খালামণি, খালামণি রে, ও খালামণিকে ছেড়ে চলে গেলে তুমি একটা বারও বুঝতে পারলে না। হ্যাঁ, তুমি এত বড় স্বার্থপর হয়ে গেলে যে তোমার খালামণি মরে যাবে, তোমার খালামণি বাঁচবে না। তুমি জানো না, একটু তুমি আমার ওখান থেকে আসলে আমি বিছানায় শুয়ে শুয়ে কাঁদি, সারাক্ষণ তোমার জন্য দোয়া করি। দোয়া কবুল হলো না রে আব্বু, দোয়া কবুল হলো না, আমার দোয়া কবুল হলো না, আমার দোয়া কবুল হলো না। আমি আমার একবারের জন্য আমি আমার বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরতে চাই, আমি একবারের জন্য হলো আমার ছেলেকে আমি বুকে ধরতে চাই। আমার একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন সে আমাকে ফোন করেছিল, ফোন করে আমাকে বলছিল খালামণি কি হয়েছে। সৃষ্টি কাঁদতে কাঁদতে আমাকে ফোন দিচ্ছে যে খালামণি আঘাতপ্রাপ্ত হয়েছে ফ্যান পড়ে। তারপরে সে আমাকে কত পরামর্শ দিচ্ছে, খালামণি ডাক্তারের কাছে যান, ওখানে যান, এটা করেন। তারপরে আমার ছেলে আমাকে ফোন দিয়েছিল, আমি ব্যস্ততার কারণে ফোন ধরতে পারিনি। ইন্ডিয়া গেছে তখন আমাকে ফোন দিয়েছিল, আমি ফোন ধরতে পারিনি। আমি স্কুলে ছিলাম, ক্লাস নিয়ে ব্যস্ত ছিলাম, ধরতে পারিনি। পরে ফোন আর দেইনি, সে ব্যস্ত থাকে, কারণ সে একটু ফ্রি হলেই সে আমাকে ফোন দেয়, ফ্রি হলেই আমার খোঁজ নেবে, সবার খোঁজ নেবে, ভিডিও কল দেবে। ওফ সে আমার বাড়িতে রোজার মধ্যে গেছিল, চলে যাবে তো ওই জন্য। হ্যাঁ, এত ব্যস্ততার মধ্যে ওই কারণেই গেছিল। তাহলে আমার খালামণির কাছে চলে যাই, আমার খালামণির কাছে চলে যাই, ও চলে যাবে তো ওই জন্য আমাকে ডিসেম্বরে এত রিকোয়েস্ট ওখানে যাওয়ার জন্য, যার জন্য আমি থামতে পারিনি। আমি সঙ্গে সঙ্গে আমার বাচ্চার কাছে গেছি। সে আমাকে যে কী আদর যত্ন করেছে। আমার বাবা মার গর্ভে ছিলাম, গর্ভে ছিলাম। আপা, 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 আমি তোমাকে, তুমি একবার আমার বুকে আসো, তোমাকে আমি কিভাবে বুকে করব? তুমি সব সময় তো আমাদের বুকে থাকো, সব সময় দোয়া করো, সব সময় দোয়া করো। বুকে।
কেমন দেখায় না?
তুমি একটু বিমানটাতে ঠিক করে যেতে পারলে না?
নিচে তো নানা সাক্ষাৎকার দিচ্ছি।
ও আমার শোনো, আমার শোনো, আমার একবার বুকে আসো তুমি।
আমি ওর স্যার, I আমি ওর স্যার, ফকিরের স্যার। চমৎকার।